বলছি বাঙালি না বাংলাদেশি, তো সেই ক্ষেত্রে আমি বলবো এটা ভাই বাংলাদেশ, আগের বাঙালি নাই, এই 1971 সালের বাংলাদেশ না, এই বাংলাদেশ 2024-25-এর বাংলাদেশ। কয়েকদিন আগে এক সাংবাদিক প্রশ্ন ভাই আমাকে করলো, জাতীয় স্মৃতিসৌধে নতুন বাংলাদেশ কি? আরে ভাই কিরকম নতুন বাংলাদেশ? বাংলাদেশ তো হেই আপনাদের জন্মের আগের বাংলাদেশ, আবার কি আপনি নতুন করে বাংলাদেশের মানচিত্র আসছেন নাকি? এই বাংলাদেশটা এমন একটা দেশ যার মামু খালু আছে, যার ক্ষমতা আছে, তাকে ছাড়া কিন্তু কোন সরকার কোনো সহযোগিতা করবে না। এটা ঘৃণা জানাই, আমি ঘৃণা প্রতিবাদ জানাই। কিন্তু আমি 2020 সাল থেকে পাট নিয়ে কথা বলি, কিন্তু এখন পর্যন্ত আমার কি কথাবার্তা, আমার কি উদ্দেশ্য, এখন পর্যন্ত কোনো মন্ত্রণালয় আমাকে ডাকছে না। তবে আমার গ্রহণযোগ্য হয়নি বিধায় কিন্তু তারা ডাকছে না। যারা আবার ওইরকম ভাবে গ্রহণযোগ্য হবে তাদেরকে ডাকবে। কিছুক্ষণ আগে এক ব্যক্তি আমাকে বলল, এক লোক নাকি কয়েকদিন আগে পাটের পোশাক পইরা যে কোনো এক জায়গায় গেছে, সে নীতিমতো কিন্তু ভাইরাল। আরে ভাই, ভাইরাল হওয়ার আমার চিন্তাধারা না। আপনাদেরকে মাপ চাই, আমার চেহারাটা যদি না দেখান, শুধু পাট নিয়ে কথা বলেন। পাটের সোনালী আঁশ কি জিনিস, আমাদের প্রজন্ম কিন্তু সোনালী আঁশের নাম জানি। আমাদের পরবর্তী প্রজন্মে যারা আসবে তারা মনে হয় না সোনালী আঁশের নামটা জানবে। তবে এই পর্যন্ত সরকার বলেন আর বেসরকারি বলেন, মেম্বার বলেন আর চেয়ারম্যান বলেন, এমপি বলেন আর মন্ত্রী বলেন আর প্রধানমন্ত্রী বলেন, এখন পর্যন্ত আমাদেরকে ডাকে নেয়। এখন পর্যন্ত আমরা চা খাইবার মন চায়, কিন্তু চার দাওয়াত পাই নাই। তবে এখনো আমাদেরকে ভালো মন্দ ইয়েস not কিছু বললেন। তবে আর বলেন আর না বলেন, আপনার কাছে একটাই অনুরোধ, কিন্তু পাটের পণ্যটা সোনালী আঁশ কি জিনিস সেটা আগে যেরকম ভাবে পরিচালনা ছিল সেটি অবশ্যই কিন্তু পরিচালনা আপনারা করতে আপনাদের কাছে আমি জোর দাবি জানাচ্ছি। আপনারা অনুরোধ করবেন, সরকার হচ্ছে জনগণের আর জনগণ হচ্ছে সরকারের। হ্যাঁ, তো সরকার এমন কোনো কাজ না আসতে পারে না। তো আমার ডাকুক আর না ডাকুক সেটা আমার দেখার বিষয় না, কিন্তু আমার এই আন্দোলন সংগ্রাম চলছে, চলবে। এগিয়েছি কত দূর যেতে চাই বহু।
আচ্ছা
দেশীয় পণ্য কিনে হলাম ধন্য, সোনালী আসে সোনার দেশ, পাট পণ্যের বাংলাদেশ।
ঠিক আছে।
সবাই ভালো।
আর চা বোতল হয় না, বুঝলাম না, রিঙ্গার হয় না দেখবো।
সুমাপার কাছে আমার লাস্ট প্রশ্ন যে অনেকেই
আসলাম এই কারণে, আসলাম এই কারণে আসলে এই মুহূর্তে আমি বলতে চাইছিলাম না। বাংলাদেশ কেমন বাংলাদেশ, আমরা বাঙালি না বাংলাদেশি বলেন আপনি? বাংলাদেশ তো বাঙালি কেন বলেন না, সেটা আপনার কাছে প্রশ্ন করলাম, আমরা কি বাঙালি না বাংলাদেশি?
আমি মনে করি বাংলাদেশি।
আচ্ছা, তাহলে আমরা বাঙালি কি অস্বীকার করেন?
না।
তো আপনার।